ঠিক আছে।
এখানে আমরা কয়টা ফল দেখছি দেখি একটু গুনি। এ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ফল এক জায়গায়।
আচ্ছা, এ কতটুকু জায়গা স্যার?
এটা 2 হাত জায়গা হবে রাস্ট, 2 হাত জায়গা তো সাতটা ফল। মানে আমার কাছে মনে হচ্ছে যে এত ঘন তরমুজ বা তরমুজের ঘনত্ব এত বেশি, এটা আসলে অন্য কোনো জাতে বা এটা কখনোই সম্ভব না। এবং তরমুজের যে সাইজ, যে কালার, দুর্দান্ত, একদম চমৎকার কালার,
আচ্ছা আচ্ছা, চিকচিক করে।
চিকচিক করে কালার। ও ভালো লাগলো, খুব ভালো লাগলো দেখে। রফিক ভাই দেখেন এখানে এক জায়গায় দুই হাতের মধ্যে কয়টা ফল?
কি অবস্থা,
সাতটা আমরা গুনলাম এখানে।
যান সামনে যান ভাই, একটু
2, 4, 6, 7,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসেন।
বাইরে বলছি, একটু সামনে যান,
মানে এরকম অনেক জায়গায় দেখছি, এক জায়গায় 6টা 7টা একই রকম ফল।
এক জায়গায় সাতটা, মানে করলার মতো ধরছে মনে হয়, ডোগায় ডোগায় এরকম ফল।
তরমুজ এত ঘনত্ব এরকম হয় আমার আজ পর্যন্ত আমি দেখিনি।
ও
অত্যন্ত একটা ভালো জাত।
এবং কালার।
আশা করি এই জাতটা দিয়ে চাষি অনেক উপকৃত হবে।
উপকৃত হবে
আমরাও কোম্পানি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যাবো
এবং সবচেয়ে বড় যে সমস্যা ছিল এই এলাকায় সেটা হলো পানির
ইনশাল্লাহ।
আশা করি।
সমস্যা। সেচ দিতে পারে নাই, যে সেচ দিতে না পারার কারণে আমরা যতগুলো দেখলাম ফল আসতে কোনোটাই বিক্রির উপযোগী নাই এই এলাকায়।
পানি একটু সাইজটা চাপা, একমাত্র গ্রেড সুপারটাই একটা উপযোগী আছে।
গ্রেড সুপার একমাত্র জাত এই এলাকায়।
আচ্ছা, কোন জায়গায় দ্বারা ভিডিও করবো?
যাক,
খুব সুন্দর। এভারেজ 5 থেকে 7 কেজি,
5 থেকে 7 কেজি এখানে।
5 কেজি। হ্যাঁ,
ম্যাক্সিমাম ফল 6 কেজি 5 কেজি,
ফিরোজ,
যদি একটা গাছে 2টা 3টা ফল রাখতো হিসাব করে।
হ্যাঁ 8 কেজি সাইজও আছে অনেক।
ফিরোজ দাদা নিয়ে।
এটা এক জায়গায় অনেক ফল হবে তাহলে, মানে এত ঘনত্ব ফল হয় না। আমাদের ওদিকে চাষ করে।